INS Kolkata এবং insvikrant এই দুইটি যুদ্ধজাহাজের সাহায্যে ভারতীয় নৌবাহিনী করাচি পোর্টকে দারুণভাবে অ্যাটাক করেছে এবং করাচি পোর্টকে ঘিরেও ফেলেছে। এভাবেই ইন্ডিয়ান নেভি পাকিস্তানের ওপর দারুণভাবে কিন্তু আঘাত করছে। এই দুর্ধর্ষ insvikrant এখন দাঁড়িয়ে আছে করাচি বন্দরের খুব কাছেই আরব সাগরে, আর এখন আঘাত আনছে করাচি শহরের ওপর, ওমরানা পোর্টের ওপর। গোটা করাচি শহরই এইভাবে ঘন কালো ধোঁয়াতেই ভরে গেছে। শোনা যাচ্ছে ওমরানা নাভাল বেসের দারুণ ক্ষতি হয়েছে। এই ওমরানা নাভাল বেস এবং করাচি পোর্ট এই দুটি লোকেশানই পাকিস্তান নেভির কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি লোকেশান। insvikrant এবং আইএনএস কলকাতা এই দুটি কি লোকেশানেই অনেকগুলি পরপর প্রিসাইজ মিসাইল অ্যাটাক করে। এর ফলে পাকিস্তানের মেরিটাইম ডিফেন্স দারুণভাবে ক্ষতিগ্রস্ত হয়। এই অপারেশন কিন্তু এখনও চলছে, আর ইন্ডিয়ান নেভি দারুণভাবে পুরো অপারেশনটাকেই মনিটরিং করছেন। insvikrant হলো একটি ভাসমান এয়ারবেস, যেটি 30টি MiG-29K fighter জেটকে ক্যারি করছে। এক্সপার্টরা মনে করেন যে আইএনএস বিক্রান্তকে সমুদ্রে চ্যালেঞ্জ করা প্রায় অসম্ভব। তাহলে এখন দেখে নিন Operation Sindoor 2.0, যেখানে সারা রাত্রি ধরে ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানের উপর কিভাবে আঘাত এনেছে তার একদম সংক্ষিপ্ত বিবরণ। পাকিস্তানের একটি গুরুত্বপূর্ণ বিমান ঘাঁটি সারাগোদা বিমান ঘাঁটি থেকে F-16 প্লেনটি উঠছিল, কিন্তু সারাগোদা বিমান ঘাঁটির কাছে ভারতের সারফেস টু এয়ার মিসাইল দ্বারা গুলি করে সেটিকে ধ্বংস করা হয়। পাকিস্তানের বিভিন্ন ড্রোন মিসাইল অ্যাটাক করছে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের শহরগুলিকে, যেমন উরি, জম্মু, জয়সলমীর প্রভৃতি জায়গায়।
वीडियो बना, वीडियो बना।
কিন্তু ভারতের এয়ার ডিফেন্স সিস্টেম সমস্ত মিসাইল এবং ড্রোনকে ধ্বংস করে দিচ্ছে।
ग्राउंड पे बैठ जाओ, ग्राउंड पे।
স্থানীয় লোকজনেরা প্রথমে ভাবছিল এটা একটা মক ড্রিল, কিন্তু ভুলটা ভাঙল সাইরেনের শব্দে।
हाँ, ये मॉक ड्रिल का है यार, घंटा इधर पड़ रहा है, ये
এরপর একটা নয়, দুটো নয়, অনেকগুলো পরপর ধেয়ে এলো মিসাইল এবং ড্রোন, কিন্তু ভারতের এয়ার ডিফেন্স সিস্টেম সবগুলোকেই ধ্বংস করলো।
सायरन बज गए। अभी नहीं निकल रही, अभी बैठा रही। हाँ हाँ, और ग्राउंड पे बैठ जाओ, ग्राउंड पे लेट जाओ, लेट जाओ ग्राउंड में।
स्कूटी लेके निकल जाऊंगा।
रखो बस।
मैं किस साइड मार रहे हैं?
ग्राउंड पे लेट जाओ, ग्राउंड पे। कहाँ जा रहे हैं चोरी?
आया कहाँ से है ये? अरनिया उरनिया साइड से।
गुज्जर नगर। इधरों मारा मिगी लगा एयरपोर्ट तो साले।
পাকিস্তান দারুণভাবে মিসাইল এবং ড্রোন দিয়ে ভারতের উপর আঘাত হানছে, কিন্তু পাকিস্তানের প্রত্যেকটা আঘাতই দারুণভাবে ব্যর্থ হচ্ছে, কারণ ভারতের কাছে আছে S-400 এবং আকাশ মিসাইল সুরক্ষা ব্যবস্থা।
ग्राउंड पे बैठ जाओ, ग्राउंड पे।
ये उन्हीं की है कि?
हाँ हाँ। और ग्राउंड पे बैठ जाओ, ग्राउंड पे। लेट जाओ, लेट जाओ ग्राउंड में।
लेटने से कुछ नहीं होगा। स्कूटी लेके निकल जाऊंगा।
रखो बस।
मैं किस साइड मार रहे हैं?
ग्राउंड पे लेट जाओ, ग्राउंड पे।
হিমাচল প্রদেশে ধর্মশালাতে হচ্ছিল দিল্লি ক্যাপিটালস এবং পাঞ্জাব কিংসের মধ্যে আইপিএল ম্যাচ। সেই ম্যাচ কিন্তু স্থগিত হয়ে গেল। Now see the power. INS Vikrant is under operation. করাচিতে হামলা চালায় এই ধরনের মিগ যুদ্ধ বিমানগুলি। এবার দেখুন ভারতের রণতরী আইএনএস বিক্রান্ত কিভাবে অ্যাটাক করছে করাচি শহর এবং করাচি বন্দরকে।
এবার দেখুন করাচি বন্দরের কি অবস্থা হয়েছে।
अपने बच्चों को, अपने बुजुर्गों को लेकर अपने घरों को लॉक करके ऊपर road वाली तरफ चले जाएं और कलमा तैयबा का विर्द करें।
পাকিস্তানের মধ্যে যে বালুচিস্তান প্রভিন্স, সেই বালুচিস্তান প্রভিন্স আস্তে আস্তে স্বাধীনতার পথে এগোচ্ছে। আর দেখুন এখানে বালুচ লিবারেশন আর্মির যোদ্ধারা কিভাবে মিলিটারি আর্মিদের একটি ট্রাককে সম্পূর্ণরূপে ধ্বংস করে দেয়। এই হচ্ছে পিওকের রাস্তার দৃশ্য, যেখানে চলছে এখন কমপ্লিট ব্ল্যাকআউট। ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ কিন্তু এখনো চলছে এবং দেখাই যাক শেষ পর্যন্ত কি হয়। অপারেশন সিন্দুর ডে 2-তে ভারত পাক যুদ্ধ তুঙ্গে। চিকেনস নেক রক্ষায় বাংলার সীমান্তে বসলো মিসাইল লঞ্চার। আর এই হলো ভারতের চিকেনস নেক বা শিলিগুড়ি করিডোর। উদ্ভূত পরিস্থিতিতে বাংলাদেশ, চীন, নেপাল ও ভুটানে ঘেরা পশ্চিমবঙ্গের চিকেন স্নেককে সুরক্ষিত রাখতে কোনো রকমের ত্রুটি রাখছে না ভারতীয় সেনা। প্রায় 22.5 কিলোমিটার দীর্ঘ শিলিগুড়ির চিকেনস নেক করিডোরে বসানো হয়েছে মাটি থেকে আকাশে নিক্ষেপযোগ্য surface to air missile launcher বা স্যাম। রাশিয়ার তৈরি এই স্যামের মাধ্যমে 400 কিলোমিটার দূরে আঘাত হানতে সক্ষম মিসাইল ছোড়া সম্ভব, যার মাধ্যমে যুদ্ধ বিমান, হেলিকপ্টার ও ড্রোনকে আকাশেই ধ্বংস করা যাবে।